সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আপনি কোন মসজিদে আছেন। পেশ ইমাম হিসাবে দীর্ঘদিন যেখানে আছি, যে মসজিদে আমি খেদমতে আছি, অনেকে দেখতে চেয়েছেন, আসলে সুযোগ হয়নি দেখানোর। এটা শালমানপুর প্রাচীন জামে মসজিদ, বিশাল মসজিদ। সামনের অংশ আমি আসার পরেই নির্মাণ হয়েছে, আর এই অংশটুকু ছিল প্রাচীন, অনেক পুরাতন দেয়াল, খুব প্রাচীন নির্মাণাধীন। কিন্তু এই দেয়ালটিও দীর্ঘদিন হওয়ার ফলে কিছুটা সমস্যা দেখা দিয়েছে, যার ফলে এটা ভেঙে আবার নতুন করে দেয়াল নির্মাণের কাজ চলছে। এটা সামনের অংশ, এটা হচ্ছে আপনার মেহরাবের যে অংশ সে অংশ। বাকি পিছনের অংশ আগে করা হয়েছিল, সামনের অংশ নতুন করে এখন নির্মাণ হচ্ছে, টাইলসের জন্য প্রস্তুত করা হয়েছে। মসজিদ বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরোটা হচ্ছে মসজিদের সামনের অংশটা। মক্তব চলছে সকালবেলা, ছেলে মেয়েরা কোরআনুল কারীম শিখছে, ইসলাম ও নৈতিক শিক্ষার আমাদের ঐতিহ্য হলো সকালবেলার একটা মক্তব। সে ধারাবাহিকতায় মক্তব চলে আসছে সকালবেলায়।